সব ভালো ভালো ঘোড়া এসছে।
नहीं नहीं ई खै त है करिया वाला।
হ্যাঁ, এখন বাজে সাতটা কুড়ি, আমরা সবে ঘুম থেকে উঠলাম। কাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ট্রেনে থেকে নেমেছিলাম। তো দেখায় আপনাদের ঘুরে ঘুরে। তো এখন বেশিরভাগটা আপনাদের দেখাবো যে ঘোড়া কেমন কেমন ঘোড়া এসছে মেলাতে, সেগুলো দেখাতে পারবো, কারণ ফুল ডিটেলস করাতে পারবো না। আর একটু খামোশ হয়ে ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা পুরোটা, তাহলে মেলাটা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো অবশ্যই। দেখা যাক, এনজয় করো। পরে কন্ট্যাক্ট নাম্বার প্রতিটা ঘোড়ার মালিকের সাথে কন্ট্যাক্ট নাম্বার সাথে দেওয়ার চেষ্টা করব। এখন একটু মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখ। শুনেছি মেলা সোনপুরের আগে মেলা এতটা ভালো হয় না নাকি, এখন দেখা যাক। অনেকটাই অনেক পশু পাখি এসছে এই মেলাতে, কতগুলো দেখাবো বলো, দেখিয়ে শেষ করানো যাবে না। ছোট একটা ভিডিওর মাধ্যমে এখন তোমাদের দেখাচ্ছি। ভিডিও তো এখন হতেই থাকবে, বড় বড় ভিডিও। এই যে একটু বোরিং লাগবে, কারণ হলো ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করি না প্রথম কথা, আর দ্বিতীয় কথা ধৈর্য ধরে দেখতে হবে, বুঝলে? এটাই হচ্ছে বোরিং লাগা ভিডিওর মাঝে। বাকি প্রতিটা মালিকের সাথে কন্ট্যাক্ট নাম্বার নেব, যাদের ভালো ভালো ঘোড়া আছে, যাদের ভালো ভালো দেখনাই ঘোড়া আছে, সেই সব মালিকদের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ হলো অফ সিজনেও ঘোড়া, ধরো এমন একটা সময় আসলো মানুষ ঘোড়া কিনতে চায়, অফ সিজন বললে চলে, সে সময়ও হয়তো ঘোড়া কিনতে পারবে মালিক, সেই জন্য করে। यहाँ पे भाई लोग क्या बोल रहा है, भाई लोग बोलिए क्या बोल रहे हैं आप लोग? नहीं, हम सोच रहे हैं हम थोड़ा एक यूट्यूबर है, वीडियो बनाता है, ठीक है। हमारा चैनल है यूट्यूब में T two king blogger बोले। तो हम क्या सोचते हैं, जो मेला लगता है वहीं पे घोड़ा अभी खरीद सकते हैं। मेला की बात जो लोग आएगा, जो लोग घोड़ा खरीदने के लिए इच्छा जागेगा, तो उन लोगों के पास क्या होगा। इसलिए हम सोचते हैं क्या मेला में जो लोग आता है उनको पास जो घोड़ा घोड़ी बोलो घोड़ा रहता है, कभी उनसे कांटेक्ट नंबर ले लेते, बाद में जब इच्छा जागेगा मन हमारे अंदर से, तब उनको कॉल करके पूछ सकते हैं जे घोड़ा आपके पास है क्या, घोड़ी है क्या।
ठीक है, हम लेते हैं अभी थोड़ा घूम के दिखा देते सबको, बाद में आप सभी को कांटेक्ट नंबर लेंगे, क्या भाव है, कौन सा घोड़ा की डिटेल लेंगे। ठीक है,
Very good.
ठीक है, thank you.
कहाँ से आए बड़ा?
हम कलकत्ता।
बंगाल।
हाँ, बंगाल कलकत्ता। ठीक है, ठीक है, ठीक है।
तीस लाख पच्चीस हजार से कम।
তো ওনাদের সাথে কথা বললাম। দেখো ভিডিওর মাঝে হয়তো একটু হিন্দি কথাবার্তা বলতে হবে, কেন পুরো হিন্দি কথাবার্তাই চলে এখানে। আর হিন্দি না বললে একমাত্র ইংলিশ, ইংলিশটা এখানে খুব কম লোক বোঝে, বোঝে না নয় নয় বোঝে, কিন্তু সব লোক তো বোঝে না, কেন এনাদের বেশিরভাগটাই হিন্দি ভাষা বলা এনাদের অভ্যাস আছে, সেই জন্য করে হিন্দিতে কথা বললে সব কিছু ভালো ভালোভাবে বোঝা যায়। এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব বাচ্চা ঘোড়া, এখনও এনাদের গায়ে থেকে চটফট লাগানো হয়নি, সবে সকাল হয়েছে তো সেই কারণে ঘোড়া অনেকটাই আছে। এগুলো সব পুরো বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছ। ওখানে একটা আছে ব্ল্যাক ডগ, খুবই বড় মাপের ঘোড়া, ফিগার টিগার খুব ভালো। আর আমরা যখন কাল রাতে এসছি এখানে একটা ঘোড়া দেখেছিলাম, তার মানে খুবই তোড়ের ঘোড়া, খুবই তোড়পাড় করছিল। সেই ঘোড়াটা যদি থাকে এখন আপনাদের দেখাবো। অনেকটাই বলছে সোনপুরে মেলার থেকে, এই সীমান্তের মেলার থেকে সোনপুরের মেলা ভালো ভালো ঘোড়া এসছে।
Sonpur Mela है, सोनपुर।
हाँ, मैं मैं बोल रहा था, जो लोग बोल रहा था जो सीमान में मेला लगा ना कुछ दिन पहले, तो वहाँ से यहाँ पे जो घोड़ा घोड़ा वाला घोड़ी वाला आए आया है यहाँ पे, वहाँ से यहाँ बहुत अच्छा अच्छा घोड़ी आया, घोड़ा आया, ये बोल रहा था।
हाँ
ये बात सही है क्या?
सही है, सही है। देखो ऐसा घोड़ा है वो तो उस मेले का, ऐसा घोड़ा उस मेला का एक भी घोड़ा नहीं है इस साइज का।
हम्म, उस मेला का।
एक तो इस साइज का एक घोड़ा है उस बेल का।
ओ, ओ ठीक है, देखता हूँ घूम घूम के।
देखो अच्छा से डालो इसको मीडिया पर एकदम।
हाँ, मैं एक T two king blogger YouTube मेरा वीडियो बनाता हूँ। ठीक है, দেখাই আপনাদের খুবই ভালো ভালো ঘোড়া। हम लोग बंगाली में बोलते हैं খুবই ভালো ভালো घोड़ा, तो उन लोग थोड़ा हंस लेता, ভালো ভালো घोड़ा मतलब। हाँ, तो ये बात है। এটা মেয়ে ঘোড়া, এনারা বলে মেয়ে ঘোড়া, ঘুড়ি বলে, ঘুড়ি ঘোড়া। অনেকটাই ঘোড়া এসছে। তার মানে তোমাদের যদি ভিডিও তো দেখায়, দেখিয়ে শেষ করা যাবে না, এতটা ঘোড়ার মেলা বললে চলে।
কালো বাচ্চা,
उनका कंट्रोल ना हो छै, उनका उनका कंट्रोल ना हो।
হুম, সেই যে ঘোড়াটার কথা বলছিলাম হয়তো সেই ঘোড়াটা ওইটাই। দেখি এখন, সব ভালো ভালো ফিটনেস আছে, সব ভালো ভালো ঘোড়া। হিন্দি সে বলতে হয় সব আচ্ছি আচ্ছি ঘোড়া। পা এতটা তার মানে টেনে টেনে নিজের মাটিটা, নিচের মাটিটা তোমার পুরো একদম তার মানে পাকা মেঝে বললে সেই রকমই করে দিয়েছে। ইনি ইনি এনেছে চারটে কুকুর, একটা গরু, দুটো ঘোড়া, একটা ছোট বাচ্চা আছে। মেলায় কি বলতো, যতটা ঘুরছি ততটা যেন আরো ভালো থেকে ভালো ঘোড়া দেখতে পাচ্ছি চোখে। আর ঘুরে শেষ করা যাবে না মনে হচ্ছে। দেখা যাক কতটা সময় লাগে মেলাতে ঘোরার জন্য। ভালো ফিগারের ঘোড়া, জয়নাল গাজীর কালো বাচ্চার মতো অনেকটাই লুক, অনেকটাই ঘোড়া এসছে। আর আমাদের বাঙালি লোক অনেকজন এখন এই মুহূর্তে কেনা হয়ে গেছে। যারা কাল রাতে এসছে তারা দুই একজন কিনেছে, আর যারা দু তিন দিন আগে থেকে এসছে তারাও কিনেছে। একটা আমতলার লোক কিনেছে বিয়াল্লিশ হাজার দিয়ে, লাল কালারের ঘোড়া, খুবই ভালো ঘোড়া, অনেকটাই বড় সড়ো ঘোড়া।
দুটো পাখড়া লাল, ভালো শরীর গঠন আছে। শুনছি এখানকার লোকের মুখের কথা যে মেলা যখন ভেঙে যায় তখন যদি কোনো মালিক ঘোড়া কিনতে চায়, তার মানে যদি তোমার এক টাকার জিনিস হয় এখন, তখন সেটা হবে আট আনার জিনিস, তার মানে ফিফটি ফিফটি ছাড় দেবে তখন। আর এখন যা দাম দামে থাকবে, কম বেশি হবে না। এই একটা ঘোড়া, সবে তো সকাল হয়েছে, এখন বাকি আছে। যতটা আমি ঘোড়ার ঘুরে তোমাদের দেখাচ্ছি। একটা পাকড়া আছে, চার্লি ছুট মারছে, আরও একটা আছে। সবাই তাড়া দেওয়ার পরে চলে গেল। আর দুটো আছে মেয়ে ঘোড়া, আর এই দুটো বাচ্চা আছে, ওরই বাচ্চা মনে হয়। যতটা ঘুরছি ঘুরে দেখা শেষ করা যাবে না বললে চলে, এতটা এনজয়। আমার মনে হয় এখানটায় এখন ভিডিওটা শেষ করতে পারি, কারণ হলো অনেকটাই বড় ভিডিও হয়ে এসছে। তো ঠিক আছে, এরকম বাকি ভিডিও পরস্পর তোমাদের আপডেট দেবো দেখানোর জন্য। এই ঘোড়াটা খুবই ভালো ফিটনেসের ঘোড়া, পুরো এমনটা লাগছে সে আজ্জেদ ভাইয়ের ঘোড়া যে খাজা বাবার কাছে বিক্রি হয়ে গেছে, পুরো ওই রকম লুকটা লাগছে।
এক সাইড থেকে গিয়েছি, আরও অন্য সাইড এখনও তোমার শেষ করা যায় না। ভিডিওটা এখানে শেষ করি, আবার ফের বড় ভিডিও আপনাদের আপডেট দেবো পরস্পর দেখানোর জন্য। ভালো থাকো, আর ভিডিওটা বেশি থেকে বেশি লোকের কাছে শেয়ার করো। আশা করছি আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করব তোমাদের।